ব্যাটারি দিয়ে নেন, যেমন লং রান আছে, রহিম আফরোজ আছে। যদি বিদ্যুৎ চলেও যায় তাও আপনার আইপিএস বন্ধ হবে না, চলে গেলে কম্পিউটার বন্ধ হয়ে যায়, কিন্তু এটাতে সেটা হবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে সুভাস্তিকার একটা সতেরোশো মডেলের বারো ভোল্টের আইপিএস, যেটা পিওর সাইন ওয়েভ। যখন যদি বিদ্যুৎ চলেও যায় তাও আপনার আইপিএস বন্ধ হবে না, এবং যখন আসবে, যেমন কারেন্ট, অনেক সময় কারেন্ট চলে গেলে কম্পিউটার বন্ধ হয়ে যায়, কিন্তু এটাতে সেটা হবে না। আর হচ্ছে যাদের দশটা ফ্যান আছে আপনারা কিন্তু এটা লোড দিতে পারবেন, দশটা ফ্যান, দশটা লাইট, এগুলো আপনারা লোড দিতে পারবেন। তো এটা হচ্ছে বারো ভোল্টের, আর সুভাস্তিকা কোম্পানির দুই বছরের ওয়ারেন্টি আছে। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। তো আপনারা একটা ব্যাটারির সাথে এটা প্যাকেজ আপনারা, হ্যাঁ, যদি ভালো পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হবে, আপনারা দশটা ফ্যান চালাতে পারবেন একসাথে। হ্যাঁ, তো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, নিচতলায় বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই প্রবাসে থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই আইপিএসটা সংগ্রহ করতে পারবেন, অথবা কীভাবে পাঠিয়ে দিবেন। আমাদের কাছে ভলভো কোম্পানির ব্যাটারি আছে, রহিম আফরোজ আছে, আমাদের কাছে লং রান আছে, ডিজে ডিসে লিথিয়াম ব্যাটারি আছে। যাদের এই ব্যাটারি লাগবে নিতে পারবেন। যাদের সোলার প্যানেল লাগবে, এই যে বারো ভোল্টের, এগুলো হচ্ছে ভাইবেশিয়াল। হ্যাঁ, ভাইবেশিয়ালটা নতুন আসছে বাংলাদেশে, বারো ভোল্টের, আগের চব্বিশ ভোল্টে ছিল অ্যাভেলেবেল, কিন্তু এখন বারো ভোল্টও কিন্তু চলে আসছে। আপনারা এই প্যানেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। চল্লিশ ওয়াট থেকে দুইশো ওয়াট পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো এগুলো নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা হচ্ছে, এটা তো শুধু আইপিএস, জাস্ট ব্যাটারি আর আইপিএস হলেই সব চলবে।
যারা আসতে পারবেন আমাদের অফিসে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী, আমরা চেষ্টা করি যে একটা কাস্টমার ভালো সার্ভিস দেওয়ার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন এক কিলো একটা সেট আপ আমরা আগে করেছি। তো এটা হচ্ছে দুইটা প্যানেল, পাঁচশো পঞ্চাশ ওয়াটের, পাঁচশো পঞ্চাশ ওয়াটের দুইটা প্যানেল দিয়েছি, আর নিচে হচ্ছে ইনভার্টার আছে। তো এটা দিয়ে আপনারা অনায়াসে সারাদিন কমসে কম আটশো ওয়াট লোড দিতে পারবেন। আটশো ওয়াট আপনারা লোড দিতে পারবেন এই দুইটা প্যানেল দিয়ে ইনশাআল্লাহ। এই দুইটাতে এগারোশো ওয়াট আছে প্যানেল। আপনারা যারা এরকম solar system করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় এই solar system করে থাকি। আপনারা যারা আসতে পারবেন আমাদের অফিসে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে আপনি কি কি চালাবেন, ঘরে কয়টা ফ্যান কয়টা লাইট আপনারা বলবেন, তারপরে আমরা বলে দিব কত টাকা খরচ আসবে। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাঙ্গেলগুলো কিন্তু খুবই সহজে আপনারা এইভাবে ফিটিং করে দিব আমরা। এই অ্যাঙ্গেল স্ট্রাকচার আমাদের কাছে আছে, তো খুবই মজবুত করে কিন্তু আমরা এগুলো করার চেষ্টা করি। হ্যাঁ, আমরা এখানে চারটা প্যানেলে ছয়টা আমরা খুঁটি দিয়েছি।
তো প্রিয় দর্শক, যারা হচ্ছে এই solar system করতে চান, ইনশাল্লাহ আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই solar system আমাদের কাছে নিতে পারবেন। আমরা চেষ্টা করি যে একটা কাস্টমার ভালো সার্ভিস দেওয়ার জন্য। টোটাল লাইট, ফ্যান এবং এখানে যে মেশিন চলে, মোটর চলে, টোটাল সবকিছু এই সোলারের মাধ্যমে। এখানে যে সোলার দেখতেছেন, আমরা চলে আসছি সেই প্রজেক্টে।
এগুলো কিভাবে বসবে সবকিছু লেখা আছে। আর একটা এটা তো ছোট, যেমন দুইশো ওয়াটের তিনটা নিলেন ছয়শো ওয়াট, অথবা দেড়শো ওয়াটের পাঁচটা নিলেন তাহলে সাড়ে সাতশো ওয়াট হবে। তাহলে সারাদিন হচ্ছে রোদের মাধ্যমে চার্জ হবে ব্যাটারি, আর ব্যাটারি থেকে আবার হচ্ছে আপনার সমস্ত ঘরের এই এই ফ্যান নিয়ে কিন্তু চলবে, কারেন্টের ফ্যানই চলবে। অনেকে মনে করে কি সোলারে দিয়ে কি ফ্যান চলবে। তো যাদের বাজেট মনে করতেছেন যে এখন বাজেট কম, তো এখন এত টাকা খরচ করতে পারবো না, আমি তাদেরকে বলবো যে এখন এই সোলার আইপিএস কিনে লাগান আর ব্যাটারি লাগান, কারেন্ট থেকে ব্যাটারি চার্জ হবে, আর কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে চলবে। আর যখন আবার টাকা হবে তখন আবার সাতশো বা সাড়ে সাতশো ওয়াট প্যানেল কিনে আপনারা এর সাথে স্থাপন করতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এই প্রোডাক্টটা নিতে চান
আইপিএস দিয়ে নিতে হবে। তো আপনি হচ্ছে প্রথমে আপনি কি কি চালাবেন আপনার বাসায়, ফ্যান, লাইট কি কি চালাবেন, solar system না নন সোলার, আপনি বলবেন, আমার প্রতিনিধি আপনাকে জানিয়ে দিবে কত টাকা খরচ হবে। তারপরে যদি আপনার ভালো লাগে আপনি আমাদের কাজ দিতে পারেন, অথবা আপনার বাসায় যদি বড় সেট আপ করেন, দেন তিন কিলো, পাঁচ কিলো, দশ কিলো, প্রয়োজনে আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে সব দেখে তারপরে আপনাকে জানিয়ে আসবে যে কত ওয়াট লাগবে বা কত টাকা খরচ হবে। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।